অ্যান্ডোরা। অ্যান্ডোরা ইউরোপ মহাদেশের একটি দেশ। অ্যান্ডোরার রাজধানী অ্যান্ডোরা লা ভেলা। অ্যান্ডোরা একটি স্বাধীন রাজ্য যা স্পেন এবং ফ্রান্স দ্বারা সহশাসিত। দেশটির মোট আয়তন 4068 বর্গ কিলোমিটার। জনসংখ্যা প্রায় 84,000। জনসংখ্যার দিক থেকে বিশ্বের 202তম স্থানে রয়েছে অ্যান্ডোরা। দেশটির প্রায় 90% মানুষ খ্রিস্টান। দেশটির জাতীয় ভাষা কাতালান, তবে ফরাসি, স্প্যানিশ আর পর্তুগিজ ভাষাও ব্যবহৃত হয়। অ্যান্ডোরা একটি সংসদীয় সহমর্যাদা সম্পন্ন প্রজাতন্ত্র। অ্যান্ডোরার জনপ্রিয় ফল হচ্ছে আপেল। অ্যান্ডোরার জাতীয় পশুর নাম ব্রুনা ডি অ্যান্ডোরা। দেশটির জাতীয় মুদ্রা ইউরো। এক ইউরো সমান প্রায় 142.36 বাংলাদেশি টাকা। দেশটির মাথাপিছু আয় প্রায় 43,000 মার্কিন ডলার। গ্রীষ্মকালে এখানকার তাপমাত্রা গড়ে 21 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস এবং শীতকালে তা নেমে যায় 3.8 থেকে 10 ডিগ্রির মধ্যে। অ্যান্ডোরার চলচ্চিত্র বা সঙ্গীত জগৎ তেমন বড় না, তবে স্থানীয়ভাবে কিছু শিল্পী আছে। দেশটির জনপ্রিয় খেলা ফুটবল, তবে স্কিইং ও হাইকিংও খুব জনপ্রিয় খেলাগুলোর মধ্যে একটি। অ্যান্ডোরার কোনো সামরিক বাহিনী নেই। প্রতিরক্ষা এবং সুরক্ষার জন্য স্পেন ও ফ্রান্স অঙ্গীকারাবদ্ধ। অ্যান্ডোরার দর্শনীয় কিছু স্থান হল Mirador Roc del Quer, Grand Valira, Andorra la Vella, Pal Arinsal বা সেক্টর আরিনসাল, এস্তানিস ডা ত্রিস্তাইনা, সোলডেউ প্রভৃতি।